আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বেসিক্যালি যেটা বলছে 0.15 into 10 to the power p by 0.3 into 10 to the power q equals to 5 into 10 to the power 7। তো এটা আমরা অ্যাকচুয়ালি সমাধান করব। সমাধান করে আমরা দেখব আমাদের সমাধানের মানটা আসলে কি আসে। ওকে, আচ্ছা, তো এখন যদি আমরা সমাধান করতে নামি, এই 0.15 কে যদি 0.3 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের রেজাল্ট আসে সেটা হচ্ছে 0.5। ওকে, আপনাদের যদি আমি কনফার্ম করতে চাই যে কিভাবে 0.5টা আসলো, দেখেন 0.5 ইন্টু 0.3 যদি করেন তাহলে কি হবে, 3 5 15, রাইট? আর দশমিক কয় ঘর আগে, 2 ঘর আগে, এই যে 2 ঘর আগে দশমিক, অর্থাৎ কি হয় 0.15। তার মানে 0.5 ইন্টু 0.3 করলে আমাদের রেজাল্ট কত আসে, 0.15। এখন 0.15 কে যদি আমি 0.3 দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে, ওই যে 0.5, এই যে 0.5, ঠিক আছে। আচ্ছা, 0.5 করলাম। এখন এইটা যদি আমি ভাগ দিই, এই পাশেরটা আমি ভাগ দিব, তো এই পাশে যদি আমার ভাগ হয়, আমরা কি জানি আমাদের যে বেসটা আছে সে বেসের সাথে যে পাওয়ার আছে এবং সেটা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারটা যেটা হয়ে যায় বিয়োগ হয়ে যায়, অর্থাৎ 10 to the power p minus q equals to এ পাশে যা আছে তার থাকুক আপাতত 5 into 10 to the power 7। Okay, আচ্ছা, এখন আমরা যেটা করব, আমরা এই যে এখানে যেহেতু আমার একটা সহগ আছে, মানে পাওয়ারের কাহিনী আছে, বেস পাওয়ারের কাহিনী আছে, সো আমি বেস পাওয়ারের কাহিনীটা এই পাশে রেখে দিই আর সংখ্যার কাহিনীকে এই পাশে নিয়ে আসি। তো 0.5 যেহেতু এই পাশে গুণ আকারে আছে, এই পাশে চলে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে। ওকে, ভাগ হয়ে যাবে। তো এখন 10 to the power p minus q equals to আমার 5 into 10 to the power 7, আর এখানে যেটা হবে আমি যদি দশমিক উঠাই দিই তাহলে 5 থাকে, আর এই পাশে যেটা হয়ে যায় দশমিকের জন্য 1, এক ঘরের জন্য একটা শূন্য, অর্থাৎ 10 গুণ হয়ে যায়। তো 10 যদি আমার গুণ হয়, এখানে 5 5 তো কাটা যায়, আর আমরা জানি একইভাবে আমাদের বেজের সাথে যদি পাওয়ার থাকে এবং সেটা যদি গুণ আকারে থাকে তাহলে কি হয়ে যায়, সেটা যোগ হয়ে যায়, অর্থাৎ 10 to the power 8 হয়ে যাবে। ওকে, 10 to the power কি হয়ে যাবে, 8 হয়ে যাবে। তো 10 to the power p minus q equals to কি হবে, 10 to the power p minus q equals to 10 to the power 8। তো এখন যেহেতু আমাদের বেজ বেজ মিলে গেছে, তাহলে পাওয়ারকে নামাই দিই, P minus Q equals to হচ্ছে 8, অর্থাৎ P minus Q equals to 8। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।